বাবা টিল্লু।
বাবা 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 আমি।
কেরা রে? কি সমস্যা তোর?
বাবা আমি আমার দেওয়ারের পুরা ক্রাশ বুঝুন, আমার দেওয়ার আমি খুব বেশি বালা পাই, কিন্তু আমার দেওয়ার আমার বালা বানা পাটটাও দেয় না।
ভাই দেওরা না?
হ বাবা দেওরা আমি বিরাট বালা পাই।
চিন্তা নাই চিন্তা নাই, আমি হইছি বুলুটু বাবা, বুঝছর?
বাইগান।
কোনো চিন্তার কারণ নাই। তোরে আমি খুশি করবো, তুই আমারে খুশি করবি। ওহন তুই ক, তোরে কিবা করলে তুই খুশি হবি?
বাবা বাবা ওরে খালি তো শাস্তি দেয়া দিন, তুই আমি খুশি।
অসুবিধা নাই, শাস্তি হব।
তোর ভাবি কই গেছে? ও না এবার খবরও না।
আমি জানি কই গেছে।
হ্যাঁ তোর কাম হইব বাবা। ছু
এই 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 ভাই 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 ঠেঙ্গেল, ধরো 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 ধরো।
কামটা দিলে যাতা লাগে তার।
এই ভাই
ধরবো হইতাম না।
ভাই ভাই
কাম কর কাম কর।
ও ভাই ধরো।
বাবা কিসে
কাম হইতাছে, কাম হইতাছে।
হ করতে দেন কাম।
মন্ডাইলো একটা বাড়ি মারতাম ধরে, আরে কামটা দিলে তার যাতা লাগে ওরে, কামটা দিলেই তার যাতা লাগে ওরে।
ভাই ভাই তুমি আমার টান দিছো না? এই ভাই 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 গার ভেঙে গেল ভাই। ভাই ভাই গার ধরো গার ধরো।
আর কিন্তু সহ্য হইতাছে না কিন্তু আমার হন।
ভাই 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 ধরো ভোট করিয়া গারো ধরো রিটকে আমার।
সিধা কি মন ডাইল হইতাছে এখন।
কুর্রা কুর্রা
ভাই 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 গাড়ি নিতে গেল, ধরো তো গাড় ধরো।
তোরা কিদ্দা বাড়ি দিলে তুই শান্তি হইবে কোয়াসান শুনি? হ্যাঁ কামড়া কামড়া দিলে অত কথা লাগে কি লিগা?
আরে রিটকে গাড়টা সিধা করো আগে,
হ্যাঁ বাজ্যা ওর মন হইতেছে বাজ্যা।
গাড় সিধা করো, গাড় সিধা করো, গাড় সিধা করো।
আমি কাম করতেছি, ডিস্টার্ব দিবি না কই দিলাম, যা বাজ্যা।
চ্যাং ইয়া
ভাই ভাই ভাই
আরাম দাদা তোরে আজকে সাইজ করে লইয়াম, বাইক পরে যায় আজকে।
ইয়া
বাবা কাম হইছে?
পুরা কাম হইছে। অহন তোর দেওরারে কি সিধা করে দিতাম না বেহা বেহা বুয়া করতাম?
বাবা একটু বেহা বুহা করে দেন, সিধা থাকলে কথা শুনতো না।
Oh, no, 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 no.
ইয়া
হ দেহ দেহ, আর কিন্তু সহ্য হইতেছে না। তুই বাচ্চাবি বাচ্চা বাচ্চাবি বাচ্চা। হ্যাঁ তুই আমার জ্বালাস কি লিখা? হ্যাঁ আমি তোর বড় ভাই না, তুই আমার লাটটা কি লিখা মারছস?
ভাই ভাই আমি তো লাগতে যাই না মারছি না, তুমি বিশ্বাস না হইলে তুমি টাইনা তো সিধা করাইতে না আমারে।
মন ডাই লইতাছে, কাম দেখলেই কত যাতা লাগে।
বেহাই আসছে ভাই, বেহাই আসছে।
বাবা রে, তুই জানিও না করতেছস সেটা।
লাভ নাই, লাভ নাই, শেষ করে।
না না তুই জানিও না করতেছস, যা বাদ যা, আমি কাম করে আইতেছি যা।
যথেষ্ট করে দিছি, তুমি বাজ্যে প্রমাণ পাইবা। যায় দেখোগা তোমার দেওয়ার কি অবস্থা।
আরামজাদা কামটা দিলে তার যাতাটা লাগে হরে।
যাতা আমার লাগে না কইলেও তুমি বুঝো না।
বাদ যা বাদ যা।
বাদ কি বাজাবো?
বাবার কাম দে।
হ্যাঁ কি কইলো এ বাবা?
ও ভাই।
मैं बाबा टिल्लू, टिल्लू नाम मेरा बाबा टिल्लू।
বাবা বাবা বানসুডেন, বাবা বাবা বানসুডেন।
ওই কেয়ার বান ছুটাই তো? হ্যাঁ আরে এটা কেয়ার বাবা?
কেডা রে?
হ্যাঁ
এ আমি ব্লুটুথ বাবা,
কেয়ার বান ছুটাই তো আলাপ করছ না কিয়া?
আমার দেওরা দেওরা দেওরার তাবিজ করছিলাম।
ইম ব্লুটুথ বাবা।
কি কি তোর
হ
চল চল,
তেল বার করছে? হ্যাঁ
তোমার বাইরে আমি বালা পাই, আমি পছন্দ করি, তোমার ভাই আমার পাট্টা দেয় না।
বাবা আমি বান্ডা ছুটাই না, তোর বাইক নিয়ে হারি আই, এক দুই তিন মারা দেন, বান ছুটাই না না
ছু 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 ছু,
যা যা।
বান ছুটে গেছে, ছুটে গেছে।
হ্যাঁ।
ইয়া!
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।